আল্লাহর কাছে আমি একদম দোয়া চাই, দুই হাত তুলে মুক্তি দাও, আর ভালো লাগতেছে না, বিরক্ত ধরে গেছে, অসহ্য ধরে গেছে, মানে।
টালিউডের আঙিনায় আবারও ঝড়। প্রকাশ্যে আবেগে ভেঙে পড়লেন অপু বিশ্বাস। একটি অনুষ্ঠানে এসে বুবলির উদ্দেশ্য করে অপু যে মন্তব্য করলেন তা শোনার পর সবাই হতবাক। আজ আমরা জানব আসলে কি ঘটেছিল সেই অনুষ্ঠানে। একটা বড় পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সেখানে হাজির হয়েছিল অপু, বুবলি এবং আরও অনেক তারকা। কিছুই ভালো চলছিল যতক্ষণ না সাংবাদিকরা কঠিন প্রশ্ন তুলছিল। জার্নালিস্ট যখন অপুকে জিজ্ঞাসা করলেন, অপু আপা, আপনার নামে বুবলি কিছু ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন, আপনি কি কিছু মনে করেছেন বা কিছু বলবেন? অপু বিশ্বাস তখন বলে, আমি সবসময় চেয়েছি শান্তিতে থাকতে, কিন্তু আমার সম্পর্কে বারবারই ভুলভাবে কথা বলা হলে তা মানুষ কষ্ট পায়। অপুর চোখে তখনও চাপা অভিমান। অপু বিশ্বাস বলেন, আমি কখনো কারো ক্ষতি চাইনি, কিন্তু আল্লাহ যেন আমাকে সব নেতিবাচকতা থেকে দূরে রাখে। আমি চা আমি শান্তি চাই, সুখ চাই। এই কথাটি ভাইরাল হয়েছে, আল্লাহ আমাকে নেতিবাচক মানুষ মানুষের থেকে মুক্তি দাও। কিন্তু অনেকেই ভুল বুঝে সামাজিক মাধ্যমে আগুন লাগিয়েছে। অপুর মন্তব্য শুনে নানা মহলে আলোচনা। বুবলি নাকি বলেছেন, আমার বিরুদ্ধে অপু মিথ্যা অভিযোগ করেছেন, আমি কারো ক্ষতি চাই না। এতে পুরো ইন্ডাস্ট্রি দুই ভাগে বিভক্ত হয়েছে। অপু ও বুবলি দুজনই আমাদের গর্ব, তাদের এমন পরিস্থিতি দেখা কষ্টের। সোশ্যাল মিডিয়ায় ভক্তদের রিয়াকশন হাজারো মন্তব্য ভরে যায়, কেউ অপুর পাশে, কেউ বুবলির পাশে। অপু বিশ্বাস বলে, আমি চাই না কেউ আমার জীবনে অশান্তি আনুক, আমি চাই নিজের কাজ করেই এগিয়ে যেতে, আল্লাহ সব ঠিক করে দিবেন। এই মন্তব্যের পর কি দুজনের মধ্যে দূরত্ব আরও বাড়ল, নাকি তারা ভবিষ্যতে আবার স্বাভাবিক হবেন? উত্তর এখন অজানা। আপনারা কি মনে করেন, অপুর বক্তব্য সঠিক ছিল নাকি ঘটনা অন্যরকম? কমেন্টসে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।